ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই পরিবেশটা সকালের। খুব রোদ আজকের। Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার ভিডিওতে welcome. পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমরা যারা ভিডিও দেখতে শুরু করেছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো এখন যাচ্ছি, ওই যে বলেছিলাম তোমাদের যে মেজোজার ধান ঝাড়াতে বাকি আছে, তো ওইটা ডাকাডাকি করছে, সেই জন্য যাবো না ভেবেছিলাম, তবুও যাচ্ছি। আর মাঠের দিকটা, এই যে মাঠ দেখতে পাচ্ছ, মাঠে চলে এসেছি, তো ওই দিকে যাব। আজকের ওয়েদার খুবই ভালো। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। একে অপর সাপোর্ট ছাড়া তো YouTube এ কিছুই হবে না বলো, সেই জন্য একে অপরকে সাপোর্ট করতে হবে। তো চলো সঙ্গে থাকো, কীভাবে কী করছি, দিনটা কেমন কাটাচ্ছি দেখতে থাকো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই পরিবেশটা সকালের। খুব রোদ আজকের।
তো এখন দেখো কাজে লেগে পড়েছি, কাজে সকলেই লেগে পড়েছে এখানে দেখতে পাচ্ছ। আর আমি একটা দেখো তোমাদের দাদাভাই জামা পরে নিয়েছি, কারণ এই খড়ের কাজ করার পরে না গায়ে খুবই চুলকোয়, আর আমার তো অ্যালার্জি আছে, সেজন্য তার বেশি সমস্যা হয় বলে একটা জামা পরে নিয়েছি। আর সকলে মিলে কাজ শুরু করে দিয়েছি, ধান ঝাড়াই হচ্ছে। তো এখানে সব রকমই কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের গ্রামের এরকমই ধান ঝাড়ানো হয়। এখানে দেখো আমরা ধানের খড়গুলোকে সুন্দরভাবে এখানে বাটিয়ে ধানগুলোকে ঝাড়িয়ে দিচ্ছি। তারপরে মেশিনে তোমাদের দাদাভাই আর আমার বড় ভাসুর দুজনে একসঙ্গে দেখো ধানগুলো ঝাড়িয়ে নিচ্ছে। আর এখানে অর্পণ ক্যামেরাটা করেছে, তো একটু নাড়িয়ে দিয়েছি, তোমরা ম্যানেজ করে দেখে নিও, কারণ ছোট্ট বাচ্চা বুঝতেই পারছো, যতটা যেমন পেরেছে তেমনভাবে ক্যামেরাটা করেছে। তো এখানে দেখো শাশুড়ি মা খড়গুলোকে ওইদিকে করে দিচ্ছে, আর এই যে শ্বশুর মশাই বসে আছে, মেশিনটাকে চালাতে হচ্ছে, আবার বন্ধ করতে হচ্ছে সমস্যা কিছু হলে সেই জন্য। তো চলো সকলে মিলে তো কাজ শুরু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে মেজো যাও আছে, বড় যা রান্না করছে, সকলে এখানে কাজ করছি। তো চলো তোমাদের মিউজিক দিয়ে দিয়ে একটু দেখে নাও কাজগুলো, তারপর আবার আসছি তোমাদের সামনে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধু।
শুভ বিকেল বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। দুপুরে রান্না খাওয়া তোমাদের কিছুই শেয়ার করিনি, তারপর বিকেলে আসলাম তোমাদের সামনে। বিকেল ঘরে কাজগুলো এখন সারবো। আর মাঠের দিকে কাজ চলছে, সকলে আলু লাগানো হচ্ছে, আর মাঠে হালও হচ্ছে, মানে মেশিন চলছে, হয়তো আওয়াজ আসবে। তো চলো বিকেল ঘরে কাজগুলো শুরু করি, তারপর কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তেমনভাবে না এখন আর ভিডিও বানাতে ভালো লাগছে না, সেই জন্য তেমন কিছু শেয়ার করতে ইচ্ছেও হচ্ছে না, ভিডিও বানাতে, ভিডিও তৈরি করতে, কিংবা কি বলে ভিডিও আপলোড দিতে আর ভালো লাগছে না, কারণ ভিডিওতে তেমন ভিউজ নেই। আর কি বলবো, মনি তো অনেক কষ্টে যদিও করেছি চ্যানেলটা, ভিডিওতে ভিউজ নেই, আর পয়সা কি বলবো, চ্যানেলে দেখতে পাচ্ছি, অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি, কিন্তু তুলতে পারছি না। এটাই হচ্ছে অনেক বড় সমস্যা। সেই জন্য পরপর যেন মন ভেঙে যাচ্ছে, আর ভিডিও বানাতে তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করতে পারছি না। আর ওই বস্তাগুলোর মধ্যে কী বলতো আদা লাগানো আছে, ওইগুলো বের করতে হবে, না নষ্ট হয়ে যাচ্ছে। চলো কি করি না করি যতটা যা পারি শেয়ার করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট প্রচুর প্রয়োজন, সেজন্য সাপোর্ট করো। পরে আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন রাতে রান্না করব, রান্না করে বসেও পড়েছি। তো সারাদিন কাজকর্মের পরে রাতে আর রান্না করতে ইচ্ছে হচ্ছে না, সেই জন্য কি রান্না করছি বলো তো? ইচ্ছে হচ্ছে না বললে তো হবে না, রান্না তো করতেই হবে, ছেলেদের নিয়ে খাওয়া দাওয়া তো করতেই হবে। সেই জন্য কি রান্না করছি বলো তো? চলো তোমাদের দেখাই কি রান্না করছি। আর সত্যি সারাদিনের কাজ করার পরে না মনে হচ্ছে রাতে যদি না রান্না করতে হতো ঠিক হতো। তোমাদের দাদাভাই আছে, ছেলেরা আছে, ওরা তো খাবেই। আর সারাদিন তো বাড়িতে রান্না করিনি, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। একদম মানে কি বলবো, বিকেলে তোমাদের সামনে এসেছিলাম আর এখন আসলাম। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাই, সঙ্গে থাকো।
এখানে দেখো কপিটাকে কুচিয়ে তার মধ্যে লবণ, হলুদ, লঙ্কা আর বেসন সব কিছু নিয়ে নিয়েছি। এখানে বেসন দিয়ে আমি পকোড়াগুলো বানাবো। পেঁয়াজ আর কপি দুই রকমের আছে এখানে, কপি আছে আর কিছুটা পেঁয়াজটা বেশি আছে। তো এখন মাখিয়ে নেব সুন্দর করে, নিয়ে রান্নাটা করব। তো চলো পকোড়াগুলো বানাই, তারপর তোমাদের দেখাচ্ছি। আস্তে আস্তে আস্তে।
তো এখন দেখো আমি পকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো বাঁধাকপির পকোড়া, পেঁয়াজও আছে, তোমাদের আগেও বললাম। তো পেঁয়াজের যা দাম সেই জন্য পেঁয়াজটা কম দিয়েছি এখানে আমি। তো দিয়ে ভাজা শুরু করে দিয়েছি, অনেকগুলো ভাজলাম। তারপর এটা আবার ভাজা শুরু করেছি। আর ছোট ছেলে মানে অর্পণ ভিডিওটা করে দিচ্ছে। ও ভিডিও বানালে ভালোই বানায়, কিন্তু মাঝে মধ্যে একটু নাড়িয়ে দেয়। তো চলো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার যেমন পারছি করছি। সবগুলো ভেজে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আর এই ঠান্ডাতে পকোড়া খেতে খুবই ভালো লাগে। রাতে কিন্তু খুবই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতে পকোড়া খেতে ভালোই লাগে। তো চলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখো পকোড়া ভেজে খাওয়া শুরু করে দিয়েছি। এই তো পকোড়া দেখা যাচ্ছে, এই যে এখানে আছে আর ওইগুলো। তো খাওয়ার শেষের পথে তোমাদের দেখাতে মনে ছিল না, এখন এই যে দেখাচ্ছি। রাতে শুকনো মুড়ি আর এই পকোড়া খাইয়ে সকলকে ঘুম করাবো।
না,
ওই যে অর্পণ আর সৌমজিৎ সকলকে শুকনো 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 মুড়ি আর এই পকোড়া ধরিয়ে দিয়েছি।
খুব খারাপ। হাই, আমাকে দুটা দিন না, দুটাই
এই হচ্ছে রাতের খাবার।
খুব খারাপ।